আমরা ভিডিওটাকে দেখে আসি, পরবর্তীতে বিষয় নিয়ে কথা বলি।
ঈদ ছাড়াই সারা বছরই সিনেমা রিলিজ হয়েছে। কিছু কিছু মানুষ দেখবেন যে আপনার এখন কেন ঈদ ছাড়া সিনেমা রিলিজ করে না? আরে ভাই, গত পঁচিশ বছর ধরে ঈদ, ঈদের বাইরে সিনেমা রিলিজ করে প্রমাণ করতে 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 করতেই পঁচিশ বছর পার হয়ে গেছে।
যদি একটু খারাপভাবে বলতাম চাই তাহলে শাকিব খান তার মুখে মুতে দিছে। কেন বলছে কথা, যে বেশিরভাগ বড় বড় কথা বলে, সে ইচ্ছাড়া কোনো মানুষের হেডম নাই, কোনো মানুষের ইচ্ছাড়া আসে না। তা এখন দাঁত ভাঙ্গা জবাব দিছে, এখন আর কোনো কথা নাই। যারা সাকিবিয়ান আছেন তারা যদি মুখ খোলে তাহলে তুই আর চলচ্চিত্র থাকতে পারবি না। তুই তো এমনি ফকিরে গেছিস, তোর কোনো ছবি চলে না, তোর কোনো ছবি হল মালিক নিতে চায় না, তুই তো এমনি নাই। টাকলা আর সোজই লাভ নাই, যে দূর করছস এ দূর বুকছস, সর্বশেষ নিজের বাসটা নিজে মারছস, এবার ভিক্ষা কর রাস্তা রাস্তায়। তুফানের যে মিটিংটা হয়েছে, কলকাতার মিমি যে প্রশংসা করছে সাকিবের, দুর্দান্ত। আসলে এইসব দৃশ্য দেখতে ভালো লাগে। এই ভিডিওটা আমি দেখাই, পরবর্তীতে বিষয় নিয়ে কথা বলি।
Firstly, Shakib is very good looking. So to work, মানে একজন এত ভালো, এত সুন্দর, হ্যান্ডসাম, গুড লুকিং কোস্টারের সাথে, আমি এটা ওকে আগে বলে দিলাম যাতে ও আমার প্রশংসা করে। But definitely <laughs> but definitely he is very smart, good looking and একজন ভালো কোস্টারের সাথে কাজ করতে তো ডেফিনেটলি ভালো লাগে।
মিমি আগে প্রশংসা করছেন যেন মিমি সাকিবের কাছ থেকে প্রশংসা পায়।
বাট।
তাদের মিটিংয়ে যে কথাগুলো বলছে অসাধারণ। আসলে এসব দৃশ্য, এসব ভিডিওগুলো দেখতে ভালো লাগে, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে সবার কাছে শেয়ার করে দিবেন। আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।